আজি রক্ত নিশি ভোরে একিয়ে শুনি ওরে মুক্তি কোলাহল বন্দি শৃঙ্খলে। বাংলাদেশের আইন কোথায়? শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয় তাদের তুলে নেওয়া হয়েছে। আমার মত প্রকাশের অধিকার কোথায়? যখন পাহাড়ে অত্যাচার হয়, নিপীড়ন হয়, তখন তো আমরা চুপ ছিলাম। কল্পনা চাকমা অনেক আগে আমাদের বলেছিলেন যে একসময় সমতলে এই নিপীড়ন নেমে আসবে। আজকে সমতলে নিপীড়ন নেমে এসেছে। আমরা যারা এতদিন চুপ ছিলাম, আমাদের সন্তানদের, আমাদের ভাইদের রক্ত তা আমাদের সবার হাতে রয়েছে। আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করেননি, পাঁচজন ছজন ছাত্রছাত্রী এসেছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী, এদেশের সম্পদ তারা। শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয় তাদের তুলে নেওয়া হয়েছে। একজন মানুষ যখন আক্রান্ত হন শুধু তার পরিচয়ের কারণে, তার কোনো কর্মকাণ্ডের জন্য নয়, সেটাকে জেনোসাইড বলে ইংরেজিতে, গণহত্যা বলা হয়। শুধু ছাত্র এই পরিচয়ে রাতের বেলা বাসা থেকে তুলে নেওয়া হবে, শুধু ছাত্র এই পরিচয় এখানে আসা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হবে, এই অন্যায়। সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা গ্রেফতার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার বলেছেন ওদেশের আইন বড় কঠিন, তাই তাদের ব্যাপারে কিছু করার নেই। তাহলে বাংলাদেশের আইন কোথায়? আমার মত প্রকাশের অধিকার কোথায়? আমার সমাবেশের অধিকার কোথায়? আমার সংবিধান আজকে কোথায়? এই আমাদের প্রশ্ন।
ভাই, একটা গান গাইছিলেন, গান গাচ্ছিলেন আপনি প্রতিবাদের ভাষায়।
গান আজকে আমাদের মুখে মুখে, যে গানগুলো হারিয়ে গিয়েছিল, আজকে আমরা যেমন গাইছি রক্ত নিশি ভোরে, তেমনি গাইছি শিকল পরা ছল, তেমনি গাইছি আমাদের প্রতিবাদের সব গান। আজকে মুক্তিযুদ্ধের গানে যদি আমরা ফেরত যাই, সেখানে দেখব একই বঞ্চনার কথা এবং তার বিরুদ্ধে বাঙালির প্রতিবাদের কথা এসব গানে আছে। আমার সংস্কৃতি, আমার গান, আমার ঐতিহ্য, কেউ আমার মুখের ভাষা কেড়ে নিতে পারবে না।
গানটা কি আবার একটু?
আজি রক্ত নিশি ভোরে একিয়ে শুনি ওরে মুক্তি কোলাহল বন্দি শৃঙ্খলে, কাহারা কারাবাসে মুক্তি হাসি হাসে, টুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে, রক্ত নিশি ভোরে। আমাদের ভাইদের কথা নজরুল অনেক আগে বলে গেছেন, ওরা দুপায়ে দোলে গেল মরণ সংকারে, সবারে ডেকে গেল শিকল ঝঙ্কারে।
এই আপনাদের আপনার নাই, আপনার ছেলে মেয়ে নাই?
শিক্ষার্থীরা রয়েছে, সাধারণ শিক্ষার্থীরা।
যেতে দেব না।